তারাবি কত রাকাত? বিশ রাকাত জামাতের সাথে মসজিদে পড়া। কত রাকাত? এটা ইজমায়ে সাহাবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতের সাথে বিশ রাকাত তারাবি পড়েছেন, প্রচুর সাহাবী উপস্থিত ছিলেন, তারা কেউ বাধা দেয় নাই, তো সবার সম্মতি ছিল। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নাত মানা যেভাবে তোমাদের উপর ফরজ, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাত মানাও তোমাদের উপর আবশ্যক। তাহলে হযরত ওমর যে কাজটা করছেন এটা সুন্নতে মুআক্কাদা, এই জন্য বিশ রাকাত তারাবি জামাতের সাথে পড়া কি সুন্নতে মুআক্কাদা। কেউ যদি একাই কি পড়ে কোনো কারণে, তার ক্ষেত্রে কিছু ছাড় থাকতে পারে, কিন্তু জামাতে পড়লে কয় রাকাত? বিতির উইতির কত রাকাত? তিন রাকাত। এক রাকাত কোনো নামাজ নাই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নাসাই শরীফে আসছে, বুঝলেন? উইতরুন নাহার হচ্ছে মাগরিব তিন রাকাত, আর উইতরুল লাইল হচ্ছে উইতর, ওইটাও তিন রাকাত। কয় রাকাত? এক রাকাত কোনো নামাজ। নামাজে হাত কোথায় বাঁধবো? আপনি যদি পুরুষ হন নাভির নিচে, মহিলা হইলে বুকের উপর। এখন আপনি চিন্তা করেন আপনি কি? মহিলা হইলে বুকে, মহিলা হইলে, পুরুষ হইলে বুকের উপর হাত বাঁধার একটা সহি হাদিসও নাই। সহি ইবনে খোজাইমাতে হাদিস আসছে একটা, ওয়াইল ইবনে হুজুর থেকে, বুকের উপর হাত বাঁধার। কিন্তু তিরমিজি, নাসাই, আবু দাউদে নাভির নিচে হাত বাঁধার হাদিস আসছে। তো অধিক সংখ্যক হাদিস তো নাভির নিচে বাঁধার কথা। আর তিরমিজি, নাসাই, আবু দাউদ রোববার দিক দিয়া সহি ইবনে খোজাইমার থেকে উপরে, সিয়াসিত্তার মধ্যে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইয়াদাউল ইউমনা আলাল ইউসরা তাহতা সুররা, পুরুষ ব্যক্তি বাম হাতের উপর ডান হাত ধরবে, নাভির নিচে বাঁধবে। আবু দাউদের হাদিস। অমিনা সুন্নতি ওয়াদউল আকফি আলাল আকুফি তাহতা সুররা, সুন্নাত হচ্ছে বাম কবজিগুলোর উপর ডান কবজি ধরা, নাভির নিচে রাখা। সহিহ হাদিস, কথা বুঝতেছেন? অতএব সহিহ ইবনে খুজাইমার যে হাদিস, ওটা আমরা আমল করি। আমাদের দেশে মহিলাদের, আমরা মহিলা যারা, তাদের জন্য বলি বুকের উপর হাত বাঁধবে। আর সিয়াসিত্তায় যে হাদিসগুলো আসছে তার অনুসরণে আমরা পুরুষরা নাভির নিচে হাত বাঁধি। আর সহিহ ইবনে খুজাইমাতে যে হাদিস আসছে বুকের উপর বাঁধার, সেটার উপর আমরা আমল করতে বলি মহিলাদেরকে। কাদেরকে? তাহলে আমরাই তো আহলে হাদিস আসল, সব হাদিস মানি। আর এরা সহিহ ইবনে খুজাইমারটা মানে, তাদের মহিলারাও বুকের উপর হাত বাঁধে, তাদের পুরুষরাও বুকের উপর হাত বাঁধে। আর তিরমিজি, নাসাই, আবু দাউদের হাদিস স্বীকারই করে না। তো এটা কি আহলুল হাদিস না বাদুল হাদিস?
নামাজের পর মোনাজাতের হুকুম কি? বাহ, কত ফেতনা এলাকায় ছড়ায় রাখছেন আপনি। আচ্ছা ভাই, পিছিয়ে যাও। নামাজের পর দোয়া আছে কিনা এটা দেখতে হবে। জিজ্ঞেস করছে মুনাজাত, দোয়া আর মুনাজাতের পার্থক্য কি? দোয়া হচ্ছে চাওয়া, আর না যাই উনাজি মুনাজা হচ্ছে কানে কানে কথা বলা। প্রশ্নটার উদ্দেশ্য হচ্ছে দোয়া আছে কিনা, ঠিক না? বলতেছি, সবটাই বলতেছি। আগে দেখতে হবে দোয়া আছে কিনা। কি আল্লাহ পরিষ্কার কোরআন সূরা ইনশিরা সাত নম্বর আয়াতে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ফাইদা ফারাগতা ফানসাব। এই আয়াতের তাফসীরে চোদ্দ জন মুফাসসিরের তাফসীর আমার দেখা, ইমাম ফখরুদ্দিন রাজির শব্দগুলো শোনাচ্ছে। এই আয়াতে আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ফাইদা ফারাগতা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন সালাতিল মাকতুবা ফানসাব ইলা রাব্বিকা ফিদ দুআ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন ফরজ নামাজ শেষ করবেন আল্লাহর কাছে দোয়া করুন। তো ফরজ নামাজের পর দোয়া আছে না নাই? দলিল কোরআন শরীফ। হাদিসে কি পরিমাণ হাদিস আছে নামাজের পর দোয়ার ব্যাপারে? আমি অধম আমার জীবনে সত্তরটা হাদিস পাইছি। বুখারী শরীফের হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হাদিসটি বুখারী শরীফে আছে। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম সাওবান বর্ণনা করেছেন যে আসর নামাজের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের দিকে ফিরতেন, তারপর পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাহুম্মা লা মানিয়া লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। এত লম্বা দোয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের পর পড়তেন। তিরমিজির হাদিস, সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করেছেন আইয়ু দুআই আসমা, কখন দোয়া করলে আল্লাহ সাথে সাথে কবুল করবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাওফাল লাইলিল আখির ওয়া দুবুরাস সালাওয়াতিল মাকতুবাত, গভীর রাতের শেষে আর প্রত্যেক ফরজ নামাজের পর দোয়া করলে আল্লাহ কবুল করেন। আমি হাদিস শোনালাম বুখারী থেকে, মুসলিম থেকে, তিরমিজি থেকে। এরকম আমার দেখা আছে সত্তরটা হাদিস। তো নামাজের পর দোয়া আছে না নাই? কোরআনও আছে, হাদিসও আছে। এখন প্রশ্ন, হাত তুলবো কি তুলবো না? দোয়া তো আইছে, হাত তুলে করবো কি না? বাহ, এই প্রশ্ন কেন? তুমি মুদি দোকানে যাও, লবণের পোটলা নিতে হাত পাতো, চেয়ারম্যানের কাছে ডিজিএফআই এর কার্ড নিতে হাত পাতে, এমপির কাছে বরাদ্দ নিতে হাত পাতে, মাবুদের কাছে দোয়া মানি চাইবা, হাত পাতবা কিনা এই ফতুয়া জানতে শখ উঠছে কেন? বোঝা যায় ভিতরে কিছু ফরমালিন, ফরমালিন তো না, নেফাক নেফাক। দোয়ার আদবই তো হচ্ছে হাত তোলা। আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সাহাবা একরামকে বলেছেন, ইযা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম, যখন তোমরা আল্লাহর কাছে কিছু চাও, দোয়া করো, মুনাজাত করো, হাতের তালু পেতে চাও, তা নামাজের পর যদি দোয়া থাকে, দোয়াতে হাত তোলার আদব কি? দোয়ার আদব কি? হাত তোলা। ইমামে নববী রহমতুল্লাহ বলেছেন, দোয়া করলে যে হাত তোলা সুন্নাত। যাকারতু যালিকা ইশরিনা হাদিসান ফি শারহিল মুহাজ্জাব, দোয়ায় হাত তোলার পক্ষে ইমামে নববী বলেন, শারহে মুহাজ্জাব কিতাবে আমি বিশটা হাদিস নকল করছি। কয়টা? কার কথা? ইমাম নববী রিয়াদুস সালিহিন যিনি সংকলন করছেন, ওনার আরেকটা সংকলন আছে হাদিসের কিতাব শারহুল মুহাজ্জাব। তা নামাজের পর দোয়াও আছে, দোয়াতে হাত তোলাও। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে নির্দেশ করছেন, করেছেন, ইদা সালতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম, যখন সুয়াল করবা, সুয়াল মানে চাওয়া, কার কাছে চাইবো? আল্লাহ তাআলার কাছে। হাত তুলে চাইবা। আর হাত কতটুকু তুলবেন? তাফসীর ইবনে কাসিরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে ব্যাখ্যা এসেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, আল মাসআলাতু আন তারফাআ ইয়াদাইকা হাজওয়া মানকিবাইক, আল্লাহর কাছে চাওয়ার আদব হচ্ছে তুমি তোমার দুইটা হাত তুলবা মুনাজাতে, দোয়ায়, তোমার স্কন্ধ পর্যন্ত। সুবহানাল্লাহ বলবেন। আমাদের দেশে দেখা যায় অনেকে দোয়ায় হাত তুলে। এক ভাই প্রশ্ন করেছেন, মহিলারা বাড়ি বাড়ি তালিম করে কি জায়েজ কিনা, প্রতিদিন ডেকে নেয় তা কি ঠিক? তালিম দেওয়ার কাজ মহিলাদের না পুরুষদের? কাদের? মহিলারা বাড়িতেই বসবে, তবে কোনো নেককার মহিলা যদি বুজুর্গ মহিলা হয়, কিছু জানে, বাড়ির মেয়েদেরকে নিয়ে তিনি তালিম দিতে পারে। কিন্তু স্বামীর সংসার বাদ দিয়া মুরাদনগর একটা যাবে, দেবিদ্বার, দেবিদ্বার একটা যাবে, ক্যান্টনমেন্ট, এগুলো ফাহেশ কাজ, শরীয়ত বিরোধী কাজ। মোল্লারা কি নারী বিদ্বেষী? মোল্লারা ক্ষমতায় গেলে কি হবে নারী অধিকার? দেখেন মোল্লা কারা? মোল্লারা যদি যায় ক্ষমতায়, নাস্তিকরা যাবে গোল্লায়, ঠিক না? এজন্য নাস্তিকরা এসব কথা বলে। দেখুন, ইসলামী যদিও ওলামায়ে কেরাম ইসলামপন্থীগণ ক্ষমতায় যায়, কোরআন হাদিস শরীয়তের বাইরে যেতে পারবে?
কোরআন হাদিসের কোথাও এটা নাই যে মহিলারা শুধু ঘরেই বসে থাকবে। কোরআন সুন্নাহ মোতাবেক মহিলারা ব্যবসা করতে পারবে, পর্দার সাথে চাকরি করতে পারবে, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হতে পারবে, বৈমানিক হতে পারবে, ডাক্তার হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, যুদ্ধের ময়দানেও তারা কাজ করতে পারবে। অতএব মোল্লারা ক্ষমতায় গেলে নারীদের অধিকার কি হবে? নারীরা বরং তাদের ন্যায্য অধিকার পাবে। এখন তো ন্যায্য অধিকার পায় না, এখন তো নারীরা নির্যাতিত হয়। বরং এই শরীয়ত বিরোধী যে আইন করা হয়েছে, মহিলা ও শিশু নারী বিষয়ক আইন, এটা হচ্ছে একটা ইনজাস্টিস, অবিচার। দেখা যায় একটা মেয়ে তার স্বামীকে ঝাড়ু দিয়ে দশটা বাড়ি দিছে, পুরুষ নির্যাতন মামলা নাই, কিন্তু স্বামী একটা ধমক দিছে জোরে, বউ যে আদালতে বলছে আমারে মারছে, মামলা, ছয় মাস কোনো জামিনও নাই। এটা কি আইন হলো? কথা বল। তো মোল্লারা ক্ষমতায় গেলে নারীদের অধিকার আরো সংরক্ষিত হবে, সুসংহত হবে ইনশাআল্লাহ। এটা একটা বাজে প্রশ্ন। বই মেলাতে মহিলাদের জন্য গোপন কিছু জিনিস থাকে না, এগুলো উঠাইছে, যেগুলো নারী লুভি লুচ্চা বদমাশ লম্পট, এগুলো তাদের কাজ। বাংলাদেশি বিশ্ববিদ্যালয়গুলোতে যেভাবে ছাত্র রাজনীতি করা হয়, দলীয়ভাবে যেভাবে প্রভাব খাটানো হয়, এরকম ছাত্র রাজনীতি কি বিশ্ববিদ্যালয় সমূহে প্রয়োজন আছে? আপনার মতামত জানতে চাই। আচ্ছা ভাই, পৃথিবীর কোন দেশে কোন বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি আছে দেখান তো? শুধু বাংলাদেশ। তবে পৃথিবীর প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র আন্দোলন আছে। ছাত্র আন্দোলন আর ছাত্র রাজনীতি এক জিনিস। অতএব আমাদের দেশে বিশ্ববিদ্যালয়গুলোতে যদি ভালো মানুষ ভালো শিক্ষিত বানাতে হয়, টোটাল সবগুলো বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা উচিত। যে ছাত্ররা রাজনীতি করতে চায় বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে তারপর রাজনীতি করবে। আর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোনো রাজনীতি চলবে না, ছাত্র আন্দোলন চলতে পারে, ওটা ভিন্ন জিনিস। এক ভাই প্রশ্ন করছেন, এক বক্তা তাফসিরুল কোরআন মাহফিলে কিছু শ্রোতার শোরগোলে বিরক্ত হয়ে তাফসিরুল কোরআন মাহফিলকে গরুর হাট ও মাছ বাজারের সাথে তুলনা করেছেন, নওজুবিল্লাহ। আমার প্রশ্ন হলো, যে বক্তা তাফসির মাহফিলকে নিকৃষ্ট জায়গার সাথে তুলনা করে, এই ব্যাপারে আপনার মতামত জানতে চাই। ভাই, এক লোক বাম হাতে মদ খাইতেছিল, তো মলি সাহেব কয় বাম হাতে খাও যে মাকরু জানো না, খায় কি? তুমি যে ডাক্তার প্রশ্ন করছো এ তো বড় বড় কুফর করে বসে আছে, ওটার খবর নাই, কি একটা গুনাহ করছে এটা নিয়ে তুমি প্রশ্ন করতেছো। আর এরকম বলা উচিত না। কোরআন হাদিসের মাহফিল হচ্ছে বেহেশতের বাগান, সেটাকে কোনো হাট হাট বাজার বা মাছ বাজারের সাথে তুলনা করা যায় না। এগুলো আমাদের খেয়াল রাখতে হবে।